Hi everyone, Assalamu alaikum. This is Rafi and welcome back to my channel. আর এই ব্লগে আমি আমার হ্যাপি নিউ উপলক্ষে কি কি করছি সব কিছু আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো চলুন গাইস, ভিডিওটাকে দেরি না করে শুরু করা যাক।
তো আজ আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। আর হ্যাপি নিউ ইয়ার তো অনেকদিন আগে শেষ হয়ে গেছে, আর এখন স্কুলে তো এরকম ভাবে কোনো ক্লাসও হচ্ছে না। তো বাড়িতে বসে থাকার কতই বা বন্ডামি করবো, তো তাই আর কি ভাবলাম গ্রামের বাড়ি থেকে একটু ঘুরে আসা যাক। তো তাই আর কি সাথে সাথে একদম রেডি সেডি হয়ে বের হয়ে পড়লাম গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। তো রিক্সা করে এখন আমরা এখান থেকে যাচ্ছি আগে বাস স্টেশনে, আমাদের বাসের কাছে। তো বাসে ওঠার পরে যখন আমি দেখি বাসে জানালার পাশে আমার একদম সিটটা পড়ছে, তো আমি তো খুশিতে একদম
করে উঠলাম।
এমনিতে আগে থেকে আমাদের বাসের টিকিট কাটা ছিল, আমি মানে একটু আজাইরা ঢং করছে, আজাইরা সব। তো তারপরে কিছুক্ষণ পরে আবার আমাদের বাস ছেড়ে যায়, আর বাস ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি পাগলের মতো ঘুমিয়ে গেছি।
দেন কিছুক্ষণ পরে আমার আবার ঘুম ভেঙে যায়, আর উঠে আমি এখানে আবার ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার সময় এমনিতেই যমুনা সেতু নদীর উপর দিয়ে যাওয়া লাগে।
তো তোমাদের কার কার গ্রামের বাড়িতে যাওয়ার সময় এরকম যমুনা সেতুর উপর দিয়ে যাওয়া লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। আর এখানকার যে ভিউ না গাইজ, আমার একদম মস্ত লাগে। আর এখানে গাইজ আগে অনেক পানি ছিল, কিন্তু বর্তমানে অনেক পানি কমে গেছে। এমনিতে তোমরা যারা যারা এর উপর দিয়ে যাতায়াত করো তারা অবশ্যই জানবে। দেন বাস থেকে নেমে আমরা আবার অটোতে উঠে পড়ি। আর অটোতে করে যাওয়ার সময় এই যে শাপলার মতো দেখতে একটা সুন্দর এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে। আর প্রায় পাঁচ ঘন্টা জার্নি করার পরে আমি একদম টায়ার্ড হয়ে পড়ি, সো তাই আর কি কোনো রকমের কোনো ভিডিও করা হয়নি। তারপর দিন থেকে আমি ভিডিও করা শুরু করে দিচ্ছি। তো তারপর দিন সকালে আমি কফি আর পরোটা দিয়ে নাস্তা শুরু করেছিলাম। আর এখানে আমি কফিটা নিজে বানিয়েছিলাম, আর পরোটা খাওয়ার শুটটা নেওয়া হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি এটা ডিলিট হয়ে যায়। তো তাই আর কি আমি ওই ভিডিওটা অ্যাড করতে পারি নাই। তো তারপরে বাইরে দেখি ধান সিদ্ধ করছে, তো ওই সময় আমি যেখানে আবার শুট নিতে লাগছিলাম, ওই সময় আমাকে দেখতে পাই একদম ক্যামেরার সামনে এসে একদম ছাপটি আমাকে একটা মানে ইয়ে দিয়ে শুরু করে দেয়। মানে ভাই আমি বুঝি না, যখন আমি এরকম ক্যামেরা নিয়ে ভিডিও করা শুরু করে দিই তখনই ওরা আমার পিছন পিছন আসে। মানে ভাই ওরা আমার ভিডিও করা দেখলে যে কি পায় আমি ভাই কিছুই বুঝি না। দেন ওদের সাথে মজা করতে করতে আমি আবার এখানে বাগানের মধ্যে চলে আসি, মানে একটু ঘোরার জন্য। আর এমনিতে সেদিন ওয়েদারটা অনেক ভালো ছিল। আমাদের হয়তো ক্যামেরাতে দেখতে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু সত্যি বলতে সেদিন ওয়েদারটা একদম ভুলের মতো না, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বিশেষ করে ওই রাস্তাটা তোমরা তো দেখতে পাচ্ছ কতটা অ্যাস্থেটিক লাগছে। আর আমি ওদের বলছিলাম যে একটু গাছে বসে থাকো, আমি একটু অ্যাস্থেটিক ভিডিও নেবো, আর ওরা গাছে উঠতে মানে ঝুলে পড়ছে, আজব।
দেন কোনো রকমে ওখান থেকে আমি আবার পালায় আসি। তো ওখান থেকে ঘুরে আসার পরে আমি মামাদের সাথে এখানে আমি একটু ব্যাডমিন্টন খেলছিলাম। আর খেলতে খেলতে হঠাৎ করে আমার এর দিকে চোখ যায়, ভাবি ভাই কখন এই রসটা খাবো। তো যেমন ভাবা তেমনই কাজ। সাথে সাথে ওখানে আমাদের দল বলছে আবার ওই রসগুলো পেরে নিয়ে আসে, আর এখানে খাওয়ার জন্য অনেকে জমা হয়ে যায়। মানে গাইজ আমাদের গ্রামের বাড়িতে গেলে সবসময় এরকম টুকটাক মজা হয়েই থাকে, যেমন রস পড়ার সহ আরো অনেক আছে। দেন আমরা এখানে ভাগাভাগি করে আবার রস খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর সত্যি বলতে খেজুরের রসটা অনেক ইয়ামি ছিল, মানে বলার মতো না, খুবই টেস্ট ছিল। আর আমাদের রস খাওয়া দেখে ও আবার কই না কই থেকে চলে আসে, খাওয়ার পরে এরকম একটা মানে সিগমা একটা ভাব দিচ্ছে। দেন ওর খাওয়ার পরে আবার এখানে এরা খেতে শুরু করে দেয়, আর এ মগস আর জগের মধ্যে মানে খাওয়া শুরু করে দিয়েছে। আর খাওয়ার পরে আমাদের মনে পড়ে যে আমরা মুড়ি ছাড়া খেয়ে ফেলছি সব। দেন এখানে আমি আবার একটু অ্যাস্থেটিক ভিডিও নিতে লাগছিলাম, আর ভিডিও নিতে যেয়ে একদম একটা ছাপড়ি মার্কা একটা ভিডিও তৈরি হয়ে গেছে। দেন ওখানে এরা আবার ব্যাডমিন্টন খেলতে শুরু করছে, আর ব্যাডমিন্টন খেলতে যে হঠাৎ করে ওদের ফুলটা একটু আটকে যায় চালে। দেন ওরা ওখানে ফুলটাকে নামানোর চেষ্টা করছিল। আর তোমরা একটা জিনিস খেয়াল করছো কিনা জানি না, যে মানে হঠাৎ করে রোদ আবার হঠাৎ করে কুয়াশা হচ্ছে, মানে ভাই ঠান্ডা গরম সবকিছু মিলে একদম অবস্থা আমাদের খারাপ। মানে ভাই গ্রামে সবসময় এরকম হঠাৎ রোদ হঠাৎ কুয়াশা। দেন মামার আবার ওখানে পেয়ারা নিয়েছিল, আর সঙ্গে সঙ্গে আমরা ওখানে খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর পেয়ারাটা না গাইস খুবই ইয়ামি ছিল, আর পেয়ারাটা একদম গাছে পেরানো হয়েছিল, একদম ফ্রেশ পেয়ারা, মানে ফরমালিন মতো। That's why পেয়ারাটা অনেক টেস্ট ছিল। এরপরে মামারা যে আবার আরেকটা ফল নিয়ে এসেছিল, আর তোমরা যদি জানো এই ফলের নাম কি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। আর এটা অনেক টেস্টি ছিল, এটাও আর কি আমরা সবাই মিলে একসাথে খেয়েছিলাম। আর গ্রামে যাওয়ার পরে প্রতিবার এরকম আবল তাবল অনেক কিছু খাওয়া, আর খাওয়ার পরে আমার পেট একদম অবস্থা খারাপ হয়ে যায়। দেন এসব করতে করতে দুপুর হয়ে যায়, দুপুরে খাবার চলে আসে। আর নানু সেদিন এখানে মুরগি বিরিয়ানি রান্না করেছিল, তো এটা আমি এখানে বসে থেকে খাচ্ছিলাম। আর খাবারটাও না খুবই ইয়ামি ইয়ামি ছিল। দেন বিকেলবেলা আবার আমরা এখানে খেজুরের রস পাড়ছিলাম। তোমরা তো দেখলে সকালবেলা ব্যাডমিন্টন খেলার সময় একবার আমরা খেজুরের রস খেয়েছি, এখানে আমি আবার খাচ্ছি। মানে যখন যেমন চাই আমরা তখনই তা করি। মানে গ্রামের বাড়িতে গেলে গাইজ আমরা সবসময় আমরা মিলে এইসবই করি, মানে যখন যা ইচ্ছা তাই করি, আর যা খেতে ইচ্ছা করে গাইজ আমি তাই খাই। আর এইভাবে একবার সবকিছু খেতে খেতে গাইজ আমি একদম পেটের বারোটা বাজায় দিই। আর গাইজ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলবে কারা কারা এরকম গাছ থেকে নামিয়ে একদম সরাসরি খেজুরের রস খেয়েছো। আমি তো খাই, তোমরা খাইছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। দেন খেজুরের রস নামানোর পরে এখানে সুন্দর করে সেকে আমরা আবার খেয়ে নিয়েছিলাম, আর খুবই টেস্টি ছিল। আর গাইজ তোমাদের আজকে আমি দেখাবো ভয়েস ওভার না দিয়ে আমি ভিডিওর মধ্যে কি কি করি।
গাইজ আপনাদের আজকে একটা জিনিস দেখাবো, এই জিনিসটা আপনারা চিনেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। তো চলেন আমরা আপনাদের জিনিসটা দেখাই ফেলি। সো এই জিনিসটা কি আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর এখানকার যে কালারগুলো আছে, যে হলুদ হলুদ কালার, এটা আমার খুবই ফেভারিট একটা কালার। আর এখানে শুধুমাত্র এই একটা জায়গাতে এই জিনিসটা লাগাইছে, এছাড়া কোথাও লাগায় নাই, পুরো বিলে কোথাও এই জিনিসটা লাগানো হয়নি। আর আমার কিন্তু এটা খুবই ফেভারিট, শুধুমাত্র তাই জন্য আমি এখানে আসছি এই জিনিসটা ভিডিও করার জন্য। অ্যাকচুয়ালি এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। আর এইখানে ভাই কি পরিমাণ যে শীত, মানে বলার উপায় নাই ভাই, কেউ নাই শীতের মধ্যে, কেউ নাই, জাস্ট খালি দুইজন মানুষ, এছাড়া কোথাও কেউই নাই, কেউই নেই ভাই, কোথাও কেউ নেই।
বাড়িতে এসে দেখি নানু আর খালামুনিরা মিলে এখানে পিঠা বানাচ্ছে। আর এমনিতেও সবসময় গ্রামের বাড়িতে শীতের মধ্যে এরকম পিঠাপুলি বানানো হয়। আর এই পিঠাকে আমরা আলু পিঠা বলে থাকি। তোমরা কি পিঠা বলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে। আর তোমরাও কি আমার মতো পিঠা লাভরা কিনা বলতে একদমই ভুলবে না। দেন এখানে আবার ভাপা পিঠা বানাতে লাগছিল। ভাপা পিঠা আমার খুবই ফেভারিট, মানে সব পিঠার চেয়ে আমার ভাপা পিঠা সবচেয়ে বেশি ভালো লাগে। তুমি কোন পিঠাটা খেতে সবচেয়ে বেশি ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। আমার তো এটা খুবই ফেভারিট। আর শীতের সময় সবসময় আমাদের এখানে একটা রুটি তৈরি হয়, সেই রুটিকে আমরা কালাই রুটি বলে থাকি। তোমরা কি রুটি বলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে। আর প্রতিবার শীতের মধ্যে গ্রামের বাড়িতে গেলে রুটিটা খাওয়া হয়, তোমরা খাওয়া হয়েছে কিনা অবশ্যই কিন্তু বলবে। দেন খাওয়া দাওয়ার পরে আমি আবার বাইরে আসছিলাম। মা সেদিনের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। আর এখানে আমি এবার একটু সিনেমেটিক ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। ব্লগটাকে আমি একটু ইন্টারেস্টিং করতে চেয়েছিলাম, বাট কেমন যেন ছাপটি মার্কা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। Bye bye.
So yeah guys, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আর এই বছরের প্রথম আপনার সাথে কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।